স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, অবশেষে আজ কিন্তু স্বস্তির খবর শোনালো জুয়েলার্স সমিতি। মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অবশেষে কমল সোনার দাম। দরমূল্য বাজারে প্রতিনিয়ত সোনা ও রূপোর দাম নিয়ে ভারী ওঠানামা চলছে। একদিন দাম কমছে, তবে অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ জুয়েলার্স সমিতির তরফ থেকে মিলল খুশির খবর। আজ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট তিনটে সোনার ক্ষেত্রে দাম কিন্তু অনেকটাই কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট তিনটে সোনারই দাম ঠিক কতটা কমেছে এবং আজকে দাম কমে এক ভরি গহনা সোনার দাম কত রয়েছে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অবশ্যই খবরটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই প্রতিনিয়ত সোনা ও রূপোর দরদামগুলি পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন, আজকে বাজারে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু এক গ্রামের দাম রয়েছে ৫,৫৮৭ টাকা, যা গতকালকে ছিল ৫,৫৮৮ টাকা। তো আজকে দেখুন 18 ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রামের দাম কিন্তু কমেছে ১ টাকা। তো আসুন এবার আমরা দেখে নেবো আজকে বাজারে 10 গ্রাম সোনার দাম কত রয়েছে। দেখুন, আজকে বাজারে 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,৮৭০ টাকা, যা গতকালকে ছিল ৫৫,৮৮০ টাকা। তো আজকে 18 ক্যারেট 10 গ্রাম সোনার ক্ষেত্রে কিন্তু মাইনাস হয়েছে 10 টাকা। আপনারা তো আসুন এবার আমরা দেখে নেবো 100 গ্রাম সোনার দাম কত রয়েছে। তো দেখুন, আজকে বাজারে 100 গ্রাম সোনার দাম রয়েছে ৫,৫৮,৭০০ টাকা, যা গতকালকে ছিল ৫,৫৮,৮০০ টাকা। তো আজকে বাজারে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 100 গ্রামের দাম কিন্তু কমেছে 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। তো দেখুন, আজকে বাজারে 22 ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে ৬,৮২৯ টাকা, যা গতকালকে ছিল ৬,৮৩০ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আজ 22 ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রামের দাম কমেছে ১ টাকা। এবং আজকে 22 ক্যারেট গহনা সোনার 10 গ্রামের দাম রয়েছে ৬৮,২৯০ টাকা, যা গতকালকে ছিল ৬৮,৩০০ টাকা। আজকে কিন্তু 22 ক্যারেট গহনা সোনার 10 গ্রামের দাম কমেছে 10 টাকা। তো আসুন এবার আমরা দেখে নেবো 100 গ্রাম সোনার দাম কত রয়েছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বাজারে 100 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮২,৯০০ টাকা, যা গতকালকে ছিল ৬,৮৩,০০০ টাকা। তো আজকে বাজারে 22 ক্যারেট গহনা সোনার ক্ষেত্রে 100 গ্রামের দাম কমেছে 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। দেখুন, আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার এক গ্রামের দাম রয়েছে ৭,৪৫০ টাকা, যা গতকালকে ছিল ৭,৪৫১ টাকা। তো আজকে বাজারে 24 ক্যারেট এক গ্রামের দাম কমেছে ১ টাকা। এবং আজকে 24 ক্যারেট পাকা সোনার 10 গ্রামের দাম রয়েছে ৭৪,৫০০ টাকা, যা গতকালকে ছিল ৭৪,৫১০ টাকা। এবং আজকে 24 ক্যারেট পাকা সোনার 10 গ্রামের দাম কমেছে কিন্তু 10 টাকা।
এছাড়াও আজকে 24 ক্যারেট পাকা সোনার 100 গ্রামের দাম রয়েছে 7,45,000 টাকা, যা গতকালকে ছিল 7,45,100 টাকা। তো আজকে কিন্তু 24 ক্যারেট পাকা সোনার 100 গ্রাম কিন্তু দাম কমেছে 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে গহনা সোনার এক ভরির দাম কত রয়েছে। তো আজকে বাজারে গহনা সোনার এক ভরির দাম রয়েছে 79,653 টাকা।
এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।